আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কোরআন মাজিদ আমরা অনেকেই পড়তে পারি, কিন্তু কোরআন মাজিদ পড়ার সময় আয়াতের শেষে বা আয়াতের মাঝে কিভাবে আমরা ওয়াকফ করব বা থামব, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। না জানার কারণে, না বোঝার কারণে, না শেখার কারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওয়াকফের নিয়ম ও নীতিগুলো শিখিয়ে দিব, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আয়াতের শেষে দম ধরে পড়তে পারবেন। এখানে লেখা আছে হরকতের উপর ওয়াকফ করা, উস্তাদ বুঝিয়ে দিবেন। অর্থাৎ যদি ওয়াকফের সাথে হরকত আসে, হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। তো এখানে দেখুন বিসমিল্লাহির রহমানির রহিমি, মিম জের মি আছে, আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা, নুন জবর না আছে। তো এরকম যদি এক জবর, এক জের, এক পেশ থাকে, তাহলে আপনি কিভাবে এখানে থামবেন? দেখুন, যদি ওয়াকফের সাথে এক জবর, এক জের, এক পেশ আসে এবং সেখানে ওয়াকফ করলে সে জবর জের পেশটাকে সাকিন ধরে পড়তে হবে। এটা কিন্তু সাকিনের চিহ্ন, এই যে এরকম, এটা সাকিন, এটা সাকিন। তো সাকিন ধরে পড়তে হবে। যেহেতু হাই ইয়াজের হি, মিম ইয়াজের মি দুটোই মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে আমরা ওয়াকফ ধরতেছি। তো মাদের হরফের পরের হরফে ওয়াকফ ধরলে সেই মাদে তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন করতে হবে। তাহলে এখানে এরকম পড়তে হবে, <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম ভাবে। <clears throat> তারপর হচ্ছে হরফকে হরকত শূন্য করা বা সাকিন করে দেওয়া। অর্থাৎ এখানে দেখুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হরফকে হরকত শূন্য করে দেওয়া। আচ্ছা, হরফের উপরে যে পেশ আছে, নুন পেশ নুন, এই পেশটা হলো হরকত। এই হরকত আমরা শূন্য করে দিব, মানে হরকত আমরা বাদ দিয়ে দিব বা সাকিন করে দেওয়া। অর্থাৎ এটাকে শূন্য করে আমরা কি করব? সাকিন করব, নুনের উপর সাকিন দিয়ে দিব। যেহেতু আইন ইয়াজির ই এটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফ আমরা ওয়াকফ ধরতেছি, আর মাদের হরফের পরের হরফ ওয়াকফ ধরার কারণে সে মাদে তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করতে হবে। তাহলে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম ভাবে। তারপরে দেখুন, এই প্রকারের ওয়াকফকে ওয়াকফে বিল ইস্কান বলা হয়, অর্থাৎ আরাম বিরতি বলে। ইস্কান শব্দের অর্থ আরাম দান করা। হরফকে হরকত শূন্য করা আরও কিছু উদাহরণ, যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ এখানে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে দাল। দালটা যেহেতু কলকলার হরফ, আমরা অনেকে জানি কলকলার হরফ পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটা হরফের উপর যখন আমরা ওয়াকফ করব তখন অবশ্যই কলকলা করতে হবে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, এরকম। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ, এরকম ভাবে ওয়াকফ করতে হবে। তারপর নিয়মটা হচ্ছে তানভিনের উপর ওয়াকফ করা। অর্থাৎ একইভাবে যদি তানভিনের উপর ওয়াকফ করতে হয় তাহলে এখানে দুইটা নিয়ম, সেটা হচ্ছে একটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসে তাহলে সেখানে ওয়াকফ করলে আমরা কি করব, এক জবর বাদ দিব, এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিব, এটা একটা নিয়ম। আর দুই যে দুই পেশ আসলে তাহলে ওই যে হরকতের মতো এখানে কি হয়ে যাবে, এই হরফটা সাকিন ধরে পড়তে হবে। এই বিষয়টা আমরা অনেকে ভুল করি, যে যেমন ইন্নাহু কানা তাওয়াবান আছে, যদি থামেন তাহলে বলতে হবে তাওয়াবা, বাদ আমরা এক টান দিই, এটাকে বলে ওয়াকফে বিল ইবদাল। ইন্নাহু কানা তাওয়াবা, এরকম। আর যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে হবে ফি আহসানি তাকওয়িম। একইভাবে ওয়াও ইয়াজের উই, এটা মাদের হরফ, মাদের হরফের পরে হরফ ওয়াকফ ধরতেছি, যে কারণে আমরা উইতে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করে ফেলবো, তাকওয়িম, এরকম। ফি আহসানি তাকওয়িম। তারপর কুল হুয়াল্লাহু আহাদুন আছে, থামলে হবে কুল হুয়াল্লাহু আহাদ, এই দালটা সাকিন হবে আহাদ, এরকম ভাবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যদি ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর আসে সেখানে ওয়াকফ ধরলে এক আলিফ টেনে পড়তে হয়, আর দুই যে দুই পেশ আসলে সেখানে ওয়াকফ ধরলে হরফটা সাকিন ধরে পড়তে হবে। তারপর নিয়মটা হলো সাকিন অবস্থায় ওয়াকফ, অর্থাৎ সাকিন অবস্থায় ওয়াকফ ধরলে যদি এই রোর উপর সাকিন আসে তাহলে সেরকমভাবে পড়তে হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, একইভাবে ওয়ালাসাউফা ইয়ারদা, এখানে দত খাড়া জবর দ এক আলিফ টান দিব, খালি ইয়াটা পড়া যাবে না। ওয়ামা আদরাকা মা হিয়া, ইয়া ইয়া হা জবর ইয়া, এরকম সাকিনে যেরকম আছে সেরকম ভাবে আমরা ওয়াকফ ধরবো। আসলি সাকিনের ওয়াকফ এগুলো ওয়াকফে বিল ইসকান এর অন্তর্ভুক্ত। তারপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো গলতা এর উপর ওয়াকফ, অর্থাৎ এখানে লেখা আছে গলতা এরকম হয়, আবার এরকম হয়, দুই রকম দুই গলতা হয়। এর উপর ওয়াকফ করলে এরকম হা হয়ে যায়।
অর্থাৎ হা ধরে পড়তে হবে। এগুলো ওয়াকফে বিল ইবদাল এর অন্তর্ভুক্ত। ইবদাল অর্থ পরিবর্তন হওয়া, অর্থাৎ তা বদলে হা হয়ে যাওয়ার কারণে ইবদাল। অর্থাৎ এখানে যে আছে তা, এই যে তা, এই যে তা, যদি আমি এখানে থামি, থামলে এই তাটা হয়ে যাবে হা। যেমন এরকম <clears throat> নারুল্লাহিল মুকাদাতু আছে, থামলে হবে নারুল্লাহিল মুকাদাহ, দাল হা জবর দাহ, এরকম। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, এরকম। নারুন হামিয়াহ। তো এই যে তাগুলা, এই প্রত্যেকটা তাই কি হয়ে যাবে? হা সাকিন হয়ে যাবে। তো আমি আবারও বলি, যদি ওয়াকফের অবস্থায় গোলতা আসে আর সেইখানে যদি ওয়াকফ করি, তাহলে সেই তাটা কিন্তু হা সাকিনে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ যাকে ইবদাল বলা হয়, ইবদাল অর্থে পরিবর্তন করা। আবার যদি আমরা মিলাই পড়তাম এরকম, নারুল্লাহিল মুকাদাতু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। দেখুন, আমি এখানে ওয়াকফ ধরি নাই, মিলাই পড়ছি, তাই তা পেশ তুই পড়ছি। তো মিলাই পড়লে তা পেশ তুই বলতে হবে, আর যদি ওয়াকফ ধরেন তাহলে তাটা হা সাকিন হয়ে যাবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয়ে আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন, আর না বুঝতে পারলে সেটাও বলবেন, আমরা আরও ভালো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন, আর অবশ্যই প্লিজ সবার কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।